আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আশা করতেছি যে যেখান থেকে দেখতেছেন সবাই ভালো এবং সুস্থ আছেন। আমি ফাজলে রাব্বি হোসেন আবার চলে আসলাম নতুন একটি কন্টেন্ট নিয়ে। আজকে বেসিক্যালি ধারণা দেওয়ার চেষ্টা করবো হচ্ছে processor গাইডলাইন দিয়ে। তো রিসেন্টলি যারা আমাদের ফেসবুক পেজটা ভিজিট করেছেন বা আমাদের ফেসবুক পেজের পোস্টটা দেখেছেন, তারা আসলে জানেন যে আমাদের ট্রাস্টকে হচ্ছে ryzen এবং intel দুইটা প্রোডাক্টেরই প্রাইস ড্রপ হয়েছে এবং হিউজ পরিমাণে একটা লেস আপনারা পেয়েছেন, খুবই ডিসকাউন্ট একটা প্রাইস আমরা প্রোভাইড করেছি আপনাদেরকে। তো বেসিক্যালি আজকে এগুলো নিয়ে কথা বলবো, এক্স্যাক্টলি কোনো সিঙ্গেল processor নিয়ে কথা আজকে এখানে হবে না, পুরো সম্পূর্ণ ডিটেলস আজকে থাকবে এবং থাম্বনেল এবং ট্যাগলাইন দেখে বুঝে গেছেন যে আজকে আমাদের টপিকটা কি। বেসিক্যালি আমরা চেষ্টা করব আপনাদেরকে একটা ধারণা দেওয়ার জন্য আসলে ryzen এবং intel processor মার্কেটে কী ধরনের প্রাইস প্রোভাইড করা হয় এবং আমরা আসলে কী ধরনের প্রাইসগুলো প্রোভাইড করি সেগুলো নিয়ে আলোচনা করব। যারা পিসি বিল্ড করতে চাচ্ছেন বা পিসি আপগ্রেড করতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু আজকের ভিডিও খুবই হেল্পফুল হবে। মানে বিগত দিন আমরা বলেছিলাম যে ryzen 5 বা হচ্ছে ryzen 7, ryzen 9 everything যে কোনো processor হোক না কেন intel বা রাইজেনের আমরা একটা ভালো প্রাইস প্রোভাইড করেছিলাম, বলছিলাম পিসি বিল্ডের সাথে। বাট নতুন যে আমরা সেগমেন্টটা সাজিয়েছি সেটাতে কোনো শর্ত নাই, আপনি চাইলে পিসি বিল্ডও করতে পারেন, চাইলে সিঙ্গেলও নিতে পারেন। মানে ভালো একটা প্রাইস প্রোভাইড করছি এবং প্রাইস অনেক ভালোভাবে ড্রপ হয়েছে আর কি। তো যারা আপডেট করতে চাচ্ছেন বা যারা হচ্ছে আপনার পিসি বিল্ড করতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু খুবই খুবই গুরুত্বপূর্ণ এই সময়টা। যারা ডিসকাউন্ট চাচ্ছেন বা ভালো প্রাইস চাচ্ছেন, যাদের বাজেট অনেক বেশি টাইট, তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটা আমাদের। তো রাইজেনের সকল processor এবং ইন্টেলের সকল processor কিন্তু আমাদের বিশাল ডিসকাউন্ট অফার চলতেছে, বিশাল ডিসকাউন্ট অফার। যদি সিঙ্গেল নিতে চাই পিসি আপগ্রেড করতে চান সেক্ষেত্রে করতে পারবেন, তাহলে ফুল পিসি যদি বিল্ড করতে চান সেক্ষেত্রে আরও স্পেশাল কোনো কিছু করে দেওয়ার চেষ্টা করবো। আসলে প্রত্যেকটা ডিসক্রিপশন বক্সে আমাদের প্রত্যেকটা প্রোডাক্টসের প্রাইস লিস্ট দেওয়া থাকবে, ওইখান থেকে আপনারা দেখে নিতে পারেন। চাইলে আমাদের ওয়েবসাইট অর্ডার করতে পারেন, চাইলে আমাদের ফেসবুক পেজটাকে ফলো করে দিতে পারেন এবং আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিতে পারেন। তো আজকে কোনো স্পেক বা কোনো মডেল নিয়ে আসলে কথা বলবো না, কারণ এটা হচ্ছে পুরো সেগমেন্ট নিয়ে আজকে আমাদের টপিকটা, intel এবং ryzen দুইটা সেগমেন্টে নিয়ে আমাদের টপিকটা আজকে থাকবে। তো যারা হচ্ছে পিসি বিল্ড বা সিঙ্গেল পিসি আপডেট করতে চাচ্ছেন, আমি আবারও বলি, যারা হচ্ছে সিঙ্গেল পিসি আপডেট করতে চাচ্ছেন বা ফুল পিসি বিল্ড করতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু বিশাল একটা সুযোগ আমি বলবো, কারণ এই প্রাইসটা হয়তো বা কিছুদিন পরে আবার আপ হয়ে যেতে পারে। তো সীমিত সময়ের জন্য আসলে অফারটা রান করা হয়েছে। তো যারা পিসি বিল্ড করতে চাচ্ছেন বা যারা সিঙ্গেল processor নিতে চাচ্ছেন পিসি আপগ্রেড করার জন্য, তারা আমাদের শপে চলে আসতে পারেন। আমাদের শপ অ্যাড্রেস হচ্ছে Computer City Center, Multiplan, Level 2, Shop নং 214 215। স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বারটা পেয়ে যাবেন, যে কোনো ইনফরমেশনের জন্য কিন্তু নক করতে পারেন, আমরা অবশ্যই আপনাকে হেল্প করবো ইনশাল্লাহ।